হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজ আপনাদের সামনে হাজির হয়েছি uroflo plus মেডিসিনটি নিয়ে। এটি একটি বেসকেম কোম্পানির প্রোডাক্ট। ভিউয়ার্স, uroflo plus মেডিসিনটি কি কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কি, দেখতে কেমন, কখন খাবেন, গর্ভাবস্থায় খাবেন কিনা, দাম কত, বিস্তারিত আজ আলোচনা করব। ভিউয়ার্স, এটি মূলত প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধিজনিত রোগের চিকিৎসা ও নিয়ন্ত্রণে ব্যবহার করা হয়, যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব ধরে রাখতে পারে না, কিডনিতে পাথর হয়, প্রস্রাবের থলে বড় হয়, তাদের ক্ষেত্রে খুবই কার্যকর একটি ঔষধ। ভিউয়ার্স, এর ডোজ সম্পর্কে একটু জানি। একটি ক্যাপসুল যা প্রতিদিন একবার একই খাবারের প্রায় ত্রিশ মিনিট পরে নেওয়া হয়, অর্থাৎ ক্যাপসুলগুলি পুরোপুরি গিলে বা ভেঙে ফেলা উচিত নয়। বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে। ডাক্তার যেভাবে আপনাকে পরামর্শ দিয়েছেন সেভাবে ওষুধটি গ্রহণ করতে হবে বা সেবন করতে হবে। অর্থাৎ ওষুধটি অবশ্যই প্রতিদিন একবার খাওয়ার পরে সেবন করবেন এবং আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন সেভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণত খুব কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন মাথা ঘোরা, অস্বাভাবিক বীর্যস্খলন অর্থাৎ দ্রুত বীর্যপাত, তা কদাচিৎ মাথা ব্যথা, দৌর্বল্য বা অবস্থাজনিত লঘু রক্তচাপ, বুক ধড়ফড় করা, সর্দি বা বমি বমি ভাব, বমি এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। তারপর হচ্ছে ফুসকুড়ি, চুলকানি, চামড়া লাল হয়ে যেতে পারে, ঘুম ঘুম ভাব, অস্পষ্ট দৃষ্টি, মুখ শুকিয়ে যাওয়া দেখা দিতে পারে। যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা যাবে না। এটি মাতৃদুধের নিঃসরণের প্রমাণ পাওয়া যায়নি। ভিউয়ার্স, দু হাজার পঁচিশ সালে uroflo plus ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য বিশ টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে দাঁড়াবেন। ধন্যবাদ সকলকে।